আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের পঞ্চম পার্ট নিয়ে আলোচনা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা যারা আমার আপনারা যারা এখনো মাইক্রোসফট ওয়ার্ডের চতুর্থ পার্ট দেখেননি তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল থেকে এই যে চতুর্থ নম্বর পার্টটা দেখে নেবেন, তাহলে আপনি পঞ্চম পার্টের বুঝতে পারবেন। আমরা ফ্রিতেই মাইক্রোসফট ওয়ার্ডের পার্ট বাই পার্ট ক্লাসগুলো নিয়ে আসছি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমরা দেখতে পারবো যে স্টাইল নামে যে অপশন বারটি আছে, এই অপশনে গিয়ে আমাদের আগে লেখাগুলোকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা এই ড্রপডাউন মাধ্যমে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এখান থেকে অনেক ধরনের ফন্ডিং স্টাইল দেখতে পারবো। আপনি চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো এক ধরনের ফন্ট আপনি ইউজ করতে পারেন। যেন আমার ভালো লাগে এটা, আমি এটা ইউজ করতে পারি। এইটা অনুযায়ী কিন্তু আপনার অফিসিয়াল কাজে কিন্তু ব্যবহার হবে না, জাস্ট আপনি ডিজাইন করার জন্য এটা ব্যবহার করতে পারেন। আপনি এটা ডিজাইন করে নিলেন, এখন আপনি ঠিক করবেন কিভাবে, এটার জন্য আবারও লেখাগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে দেখবেন নর্মাল যে ফন্ট আছে, নর্মাল ফন্টে ক্লিক করবেন, তাহলেই আপনার ফন্টগুলো ঠিকঠাক হবে। এবং আপনি যদি এখান থেকে ফন্ট মডেলে করতে চান, সেক্ষেত্রে আপনি ফন্ট গ্রুপে গিয়ে এই যে টাইম রোমান ফন্ট ইউজ করতে পারেন, বা এখান থেকে আরো অনেক ধরনের ফন্ট আছে, সেই ফন্টগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। ফন্ট সাইজগুলো আমরা এখান থেকে বাড়াই দিই। এর পরবর্তীতে আমরা পাবো Find. Find মানে হচ্ছে কোনো কিছুকে খোঁজানো, খুঁজে দেখানোকেই বলা হয় Find. এখন আমাদের যে ডকুমেন্ট আছে, এই ডকুমেন্ট ভিতরে আমরা কোনো একটা ওয়ার্ড সেন্টেন্স খুঁজতে যাচ্ছি। যেমন আমরা যদি এখান থেকে দিয়ে দিই যে I N in, in দেওয়ার পর আমরা এখন দেখব যে আমাদের এই ইন কোন কোন জায়গাতে অবস্থান করতেছে, এইটা আমি দেখব। এজন্য আমরা যদি একটা একটা করে যদি দেখতে চাই, সেক্ষেত্রে আমরা Find নেক্সটে যাব এবং এখান থেকে ক্লিক করে করে আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের ইন সেন্টেন্সটি কোন জায়গায় অবস্থান করতেছে। এভাবে খুঁজতে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। এজন্য আমরা আমাদের পেজের মধ্যে সবগুলোকে যদি একত্রিতভাবে দেখাইতে চাই, সেক্ষেত্রে আমরা একদম বাঁ সাইডে থেকে দেখতে পারবো যে রিডিং হাইলাইট নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন হাইলাইট অল, এই হাইলাইট অলের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক করার পর আমরা এই ডায়লগ বক্সটি ক্লোজ করে দিলাম। এখন আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ডকুমেন্টের ভিতরে কতগুলো ইন আছে এবং কোন কোন জায়গাতে অবস্থান করতেছে তা আপনি নিখুঁতভাবে দেখতে পারবেন এবং তা নির্বাচন করতে পারবেন যে কোন কোন লাইনেও আছে। এবার আপনি চাচ্ছেন যে আপনার যে ইন যে কালার করা আছে কালারগুলোকে আপনি আপনার দেখা শেষ হয়ে গেলে কালারগুলো কিন্তু আমাদের রিমুভ করে দিতে হবে। এজন্য আমরা আবারও রিডিং হাইলাইট যে অপশনটি আছে অপশনে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে ক্লিয়ার যে হাইলাইট আছে এই হাইলাইটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ক্লোজ করে দেব, তাহলে আমাদের আর হাইলাইট অপশন আসবে না। এই কাজগুলো সাধারণত হয়ে থাকে যারা আমরা কাস্টমার কেয়ারে কাজ করি। কাস্টমার কেয়ারে গিয়ে আমরা যখন সিম সার্চ দিই সেক্ষেত্রে আমাদের এই Find what বক্সটা প্রয়োজন হয়। আপনি শুধু এখানে না, আপনি আমার ডকুমেন্ট বার দিয়েও যদি আপনি কখনো আপনার ডেস্কটপ থেকে যদি কোনো তথ্য খুঁজে বের করতে চান সেক্ষেত্রেও আপনি Find what box দিয়ে দেখতে পারেন। বা আপনার কোনো ডকুমেন্টের ভিতরে কোনো একটা ছবি আছে না নাম চয়েস করতে যাচ্ছেন সেক্ষেত্রেও আপনি করতে পারেন। এরপরে পাবো Replece. Replece মানে হচ্ছে পরিবর্তন করা। কি পরিবর্তন করব? যেমন আমরা মালিকানাধীন পরিবর্তন করি বা কোনো একটা সেন্টেন্স আছে সেন্টেন্সটাকে পরিবর্তন করব, পরিবর্তন করে নতুন একটা সেন্টেন্স লাগাবো, এটা হচ্ছে Replece মানে পরিবর্তন করা। এখন যখন আমরা Replece করব, Replece করার পর রিপ্লেসের একটা হট বক্স চলে আসবে। আসার পর আমরা Find উইথ হট বক্সে আমরা যেমন ইন দিয়ে দিছি, এই ইনেরটা আমরা পরিবর্তন করব এবং পরিবর্তন করার পর আমরা একটা নতুন একটা কোনো একটা সংখ্যা দেব। যেমন Replece উইথ বক্সে সেই নামটা লিখতে হবে, যেটা আমরা পরিবর্তন করে নতুন যেটা দিয়ে দিব সেটা আমরা এখানে লিখব। যেমন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আমিন, আমিন নামটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এই ডায়লগ বক্সে দেওয়ার পরে আমরা এখান থেকে যদি ডান সাইডে দেখতে পারবো Replece, রিপ্লেসে ক্লিক করলে আমাদের ইনের জায়গায় আমরা আমিন দেখতে পাচ্ছি, যে এই যে ইনের জায়গায় আমাদের আমিন দেখা যাচ্ছে। এভাবে আপনি একটা একটা করে করে নিতে পারেন, যতগুলো আছে ইন থাকবে ততগুলোতে আমরা আমিন দিয়ে দিলাম। এরপর যদি আমরা যদি সবগুলোগুলো যদি দিতে চান, ডকুমেন্টের ভিতরে ধরেন আপনার সবগুলোই আছে, সেক্ষেত্রে আপনি Replece অলে ক্লিক করবেন এবং ইএসএ বাটন প্রেস করবেন এবং ওকে বাটন প্রেস করবেন। তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার ডেস্কটপে সম্পূর্ণগুলোই ইন লেখাগুলোকে আমিনে পরিণত হয়ে গেছে।
এই কাজগুলো বেশিরভাগ হয়ে থাকে যখন আমরা সালের কোশ্চেন সেট আপ করতে যাই। সেট আপ করতে গিয়ে অনেক ধরনের নাম থাকে, নামগুলো পরিবর্তন করে আমরা নতুন একটা নামে দিতে চাই, সেক্ষেত্রে আমাদের এটা ব্যবহার করা হয় Replce. এবার আপনি কাজ করবেন কি, যে আপনার যে আমিন লেখাটা ছিল, এই আমিন লেখাটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কম্পিউটার স্ক্রিনে যে আমিন লেখা আছে, এই আমিন লেখাটাকেই আমরা আবারও ইনে পরিণত করতে চাচ্ছি। তখন আমরা কি করব? এজন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ বাটন প্রেস করব, তাহলে Replce হটবক্সটা এখানে চালু হবে। চালু হওয়ার পর এবার আমরা আমিন যেটা লিখছিলাম এই লেখাটা আমরা উপরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর হটবক্সে লিখে দিলাম। এবার Replce উইথ বক্সের মধ্যে আমরা ইন দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে Replce অল করে দিব। এবার ওকে বাটন প্রেস করব, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের আমিন যে লেখাগুলো ছিল সেগুলো কিন্তু ইনে কনভার্ট হয়ে গিয়েছে। এর পরবর্তীতে পাইবো আমরা ডায়লগ বক্স পেয়ে যাব গো টু। গো টু মানে হচ্ছে, যেমন আমরা এখানে অনেক ভাষা বলা যায়, যেমন গো টু মানে হচ্ছে যাওয়া, আমরা কোথায় যাব। যদি আপনি পেজে যেতে চান পেজে যেতে পারবেন। তারপর আমরা সিলেকশন পাবো, লাইন পাবো, বুকমার্ক পাবো, এরকম করে আমরা অনেক ধরনের এখান থেকে পেয়ে যাব। আমরা সর্বপ্রথম কাজ দেখব পেজে যাওয়া। এখন আমাদের এখন আমাদের এই পেজটা লেখা শেষ হয়ে গিয়েছে। আমরা এখন নতুন একটা পেজ নেব নিচে। এটার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার বাটন প্রেস করব, তাহলে আমাদের নতুন একটি পেজ ক্রিয়েট হবে। এবং আমি নতুন যে পেজটা নিলাম এটা দেখব কিভাবে, এজন্য পেজ টু অফ টু এই নম্বর পেজে চলে আসছে। এখান থেকে আমরা আরো কয়েকটি পেজ নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে কিছু লিখে দিলাম এই পেজে। আমি আছি এখন ছয় নম্বর পেজে, এখান থেকে আমি লিখে নিলাম। আমি ছয় নম্বর পেজে অবস্থান করতেছি, কিন্তু আমি এখন এক নম্বর পেজে আমার প্রয়োজন যাওয়া, আমি কিভাবে যাব? এই জন্য আমরা Replce হটবক্সে ক্লিক করব। ক্লিক করার পর গোটুর মধ্যে ক্লিক করব, পেজে ধরবো, ইন্টার পেজ নাম্বার এখানে দিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যাব এক নম্বরে, আমরা এক ওয়ান দিয়ে দিলাম, দেওয়ার পর গো টু অপশনে ক্লিক করব, তাহলে আমরা সরাসরি এক নম্বর পেজে আসতে পারবো। এইভাবে আমরা যখন কোনো বড় বড় ডকুমেন্ট নিয়ে কাজ করি, পেজ নিয়ে কাজ করি, যেমন দশটা বিশটা একশোটা থাকে, সেইভাবে আমরা এখান থেকে নাম্বারিং দিয়ে যেতে পারি। সেই পেজটার মধ্যে সলভ করার পর আমরা ওখান থেকে সেভ দিতে পারি। এবার যদি আমরা ছয় নম্বরে ক্লিক করি, তাহলে আমাদের গোটুর মধ্যে ক্লিক করলে আমরা আবার আমরা ছয় নম্বর পেজেই নিয়ে আসবে।
পরবর্তী আমরা পাবো সেকশন। সেকশনটা এখন প্রয়োজন নেই, আমরা শিখবো লাইন। এই জন্য আমরা আগে এক নম্বর পেজে চলে যাই। যাওয়ার পর এখন লাইন, লাইনগুলো গুনবো কিভাবে, এজন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিবোর্ড থেকে যে অ্যারো কি আছে চারটি, এখান থেকে আমরা আপ বাটনে প্রেস করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এভাবে আমরা গুনতে পারি। এভাবে গুনলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে। যেমন আপনার একটা লাইনে প্রয়োজন, আপনি গুনে নিলেন আগে, গুনে নেওয়ার পর আপনার একটা লাইন প্রয়োজন, যে লাইনে ভুল ছিল সেটা আপনি সংশোধন করবেন। এখন আপনি ওই লাইনে কিভাবে যাবেন এবং আপনার যে লাইন যদি আপনি গুনে রাখতে পারেন সেক্ষেত্রে আপনি দ্রুত যেতে পারবেন। এই জন্য আমরা Replce হটবক্সে যাব, গো টুর মধ্যে ক্লিক করব, লাইন নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর এন্টার the line number চলে আসে। এখান থেকে যেমন আমি এখান থেকে তেরো নম্বর দিয়ে দিলাম, এবার গো টুর মধ্যে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পারবো আমাদের কার্সারটি তেরো নম্বর লাইনে গিয়েই আমাদের লাফালাফি করতেছে, এই যে এখানে লাফালাফি করতেছে। এখন তেরো নম্বর লাইন যে ঠিক আছে কিনা তা আমরা কিভাবে দেখব, এটার জন্য আমরা পেজ লেআউট যে মেনু বার আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর লাইন নাম্বার যে অপশনটি আছে এই অপশন দিয়ে আমরা কন্টিনিউজে ক্লিক করব। কন্টিনিউজে ক্লিক করার সাথেই আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের একটা ডকুমেন্টের ভিতরে কয়টা লাইন আছে, তেরো নম্বর লাইন। এখন এটা বন্ধ করে দিব, আবার এখানে চলে যাব, লাইন নাম্বার দিয়ে নান করে দিলাম, তাহলে আমাদের লাইন নাম্বারটা বন্ধ হয়ে যাবে। এর পরবর্তীতে পাবে গোটুর মধ্যেই বুকমার্ক। বুকমার্ক আসলে কেমন, আমাদের অনেক সময় অনেকগুলো প্যারা অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে, যে প্যারাগুলোকে আমরা বুকমার্ক করে রাখতে পারি এবং পড়তে পারি এবং সে লাইনে বা সে প্যারাতে যেতে পারি। এজন্য আমরা এখান থেকে বুকমার্ক করব। বুকমার্ক করার জন্য আমাদের লেখাটাকে সিলেক্ট করতে হবে। প্যারার ওয়ার্ডটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা চলে যাব এখান থেকে ইনসার্ট, ইনসার্টে গিয়ে লিঙ্ক নামে একটি অপশন আছে, এখান থেকে পেয়ে যাব বুকমার্ক। বুকমার্ক মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে একটা নাম দিতে হবে, যে নামটা আমি দেখতে পারি, যেমন ওয়ান, ওয়ান দা দিয়ে দিলাম, বা আপনি শুধু ওয়ানও দিতে পারেন। দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা পরবর্তী যে লাইন প্যারাটি আছে এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও বুকমার্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দিয়ে দিলাম, যেমন দেওয়া আছে ইউ বা can, C N can দিয়ে দিলাম। ক্যান দেওয়ার পর আমরা অ্যাডে ক্লিক করলাম। এবং এখানে কিন্তু নেম শর্ট বাই নেম দেওয়া আছে, যে লোকেশন ধরলেও ধরা যাবে। আমরা এখান থেকে নেমে ধরলাম, এখান থেকে অ্যাড করে দেব।
এবার আমরা চলে যাব হোমে। হোমেতে গিয়ে Replace hot box, go to, এখান থেকে বুকমার্ক নামে যে অপশনটি আছে এই অপশনটা আমরা ধরার সাথেই আমাদের এখানে এন্টার the bookmark name দেখাচ্ছে। আমরা ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর একটা রাখছিলাম ওয়ান, একটা রাখছিলাম ক্যান. এখান থেকে আপনি যে প্যারাটি দেখতে চান, যেমন ক্যান, আমরা এখানে ক্লিক করলাম, গো টু ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু এই প্যারাতে নিয়ে গিয়েছে। এবার আমরা যদি ওয়ানে ক্লিক করি, গো টু ক্লিক করি, আমাদের উপরের প্যারাতে নিয়ে গিয়েছে। এটা হলো বুকমার্কের কাজ। এর পরবর্তীতে আমরা শিখবো আরেকটা জিনিস শিখবো, কমেন্ট। কমেন্ট হচ্ছে আপনার যে কোনো একটা লাইন বা যে কোনো একটা জিনিসের মধ্যে আপনি একটা কমেন্ট রাখতে পারেন বা কিছু ডিসক্রিপশন রাখতে পারেন। এজন্য আমরা এখান থেকে চলে যাব রিভিউ। রিভিউ গিয়ে কমেন্ট নামে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখানে আপনার যে কমেন্টটা আছে, যেমন আমরা এখানে একটা নাম্বার ইউজ করতেছি, দিয়ে দিলাম, বা আমরা আরো একটা এখান থেকে কমেন্ট করে নিই। এখান থেকে আমরা কমেন্ট দিয়ে দিচ্ছি, যা কিছু লেখার দরকার হয় আপনি এখান থেকে লিখতে পারবেন, সমস্যা নাই। কমেন্ট করবেন। কমেন্ট করার পর কমেন্ট কিন্তু হয়ে গেছে। আমরা শো মার্কআপে ক্লিক করার পর আমরা এখান থেকে অরিজিনালে ক্লিক করতে পারি, তাহলে কিন্তু আমাদের পেজের মধ্যে শো হবে না, কমেন্টটা কিন্তু আপাতত রিমুভ হয়ে গেছে। আসলে কিন্তু কমেন্টটা কিন্তু রিমুভ হয়নি, আমরা যে কমেন্ট করছি তা আমরা দেখতে পারবো। এটার জন্য আমরা কন্ট্রোল জি বাটন প্রেস করব। কমেন্টের মধ্যে গিয়ে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের যেটা আমরা লিখছিলাম এই কমেন্টটা দেখা যাচ্ছে। যে আইডি কম্পিউটার, আমরা যদি নেক্সটে ক্লিক করি বা এরপর উপরে একটা আছে এনি কনভার্টার, যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে কমেন্টটা প্রিভিয়াস এবং আমাদের নেক্সট যেখানে আমরা কমেন্ট করছিলাম সেটা আমরা দেখতে পারবো এখান থেকে। এর পরবর্তীতে কমেন্ট যেটা আমরা লিখলাম, আমরা যদি আবারও রিভিউয়ে চলে যাই, এখান থেকে যে ফাইন ক্লিক করি বা এখান থেকে অরিজিনাল মার্কআপ ক্লিক করি, আমরা এখানে দেখতে পারবো। আবার এখান থেকে ফাইল শো, এখান থেকে আমরা অরিজিনাল রাখে দিব। তাহলে আমরা এখান থেকে যে লাইনে বা যে প্যারাতে যদি আমরা কোনো কমেন্ট করে থাকি আমরা এখান থেকে দেখতে পারবো। এটা হলো কমেন্টের কাজ। এর পরবর্তীতে পাবো সিলেক্ট। সিলেক্টের মধ্যে পেয়ে যাব সিলেক্ট অল। সিলেক্ট অল মানে হচ্ছে আমাদের পুরো ডকুমেন্টটার যতগুলো পেজ থাকবে সম্পূর্ণ পেজগুলোকে সিলেক্ট করার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করতে পারি, বা চাইলে আমরা সিলেক্টে গিয়ে সিলেক্ট অলে ক্লিক করতে পারি, সম্পূর্ণ আমাদের লাইনগুলো সিলেক্ট হবে। এটা হলো সিলেক্ট অলের কাজ, মানে পুরো ডকুমেন্টে সিলেক্ট করার জন্য। এবার পেয়ে যাব আমরা সিলেক্ট অবজেক্ট। সিলেক্ট অবজেক্টের কাজ হচ্ছে, আমরা তো এর আগে সিলেক্ট করলাম, কিন্তু সিলেক্ট অবজেক্টের কাজগুলো আপনি এখান থেকে কোনো রকমের সিলেক্ট করতে পারবেন না, সিলেক্ট অপশনটা আমাদের এখানে কেটে যাবে, সিলেক্ট কেউ করতে পারবে না। এবার আছে select text with similar formatting, এখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের যে যে লাইনগুলো বা প্যারাগুলো ধরাই ছিল সেই লাইনগুলো আমাদের এখান থেকে ধরবে। আমরা কার্সার রাখি, এরপর এখান থেকে সিলেক্ট ফরম্যাটিং এ ক্লিক করি, আমাদের সম্পূর্ণ যে পেজগুলো আছে সম্পূর্ণগুলো আমরা ফরম্যাটিং যে টেক্সটগুলো আছে সেই টেক্সটটাই শুধু ধরাই নেবে। এটা হলো এডিটিং গ্রুপের কাজ। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কম্পিউটার রিলেটিভ আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।